Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক। আমরাও ভালো আছি। আজকে সকালবেলায় উঠেছি, উঠে ঠাকুরের সামনেটা মুছে প্রথমে ফ্রেশ হয়ে যাই প্রত্যেক দিন, তোমরা তো জানো। রাতে পরা ড্রেসটা চেঞ্জ করে হাত মুখ ধুয়ে তারপর ঠাকুরের কাজগুলো শুরু করি। এত গরম আজকেও পড়েছে, মানে দেখাচ্ছে ন্যাচারালি 35-36 ডিগ্রি গরম, কিন্তু ফিল দেখাচ্ছে 45-46 ডিগ্রি, মানে মারাত্মক পরিমাণে গরম লাগছে, সহ্য করা যাচ্ছে না। আজকে কিন্তু ঘুম থেকে উঠতে আমার বেশ কিছুটা দেরি হয়ে গেছে, কারণ এই গরমে মানে শুধু মনে হচ্ছে টায়ার্ডনেস কাজ করছে, আরও শুয়ে থাকি, আরও শুয়ে থাকি। তো প্রত্যেক দিন তো সকালবেলা ঘুম থেকে উঠে টাইমের মধ্যে সব কাজ করে ফেলি, তো আমি আজকে দেরি করে উঠে কিভাবে সমস্ত কাজ একা হাতে সামনে নিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখবে ভোরবেলা উঠলে তো আমাদের হাতে অনেক সময় থাকে, তখন আমরা ধীরে সুস্থে টাইমের মধ্যে করে ফেলতে পারি। তো আমরা প্রত্যেকে যদি হট করে দেরি করে ঘুম থেকে উঠে কিভাবে কাজগুলো করব সেই ট্রিক্সটা কিন্তু আজকে তোমাদেরকে আমি দেব। তো যথারীতি যেরকম সকালবেলা উঠে ফুলটা তুলি, দেরি হলেও ফুলটা তো আমাকে তুলতেই হবে, সেই ফুল তুলতেই বেরিয়ে গেছি। আর ফুলটা তুলে তারপর ঠাকুরের বাসনটাও মেজে নেবো। ঠাকুরের ফার্স্ট কাজটা তো আমার ঠাকুরের কাজ, কারণ ঠাকুর আমাদেরকে যেই রকমভাবে চলাবেন আমরা ঠিক সেইভাবে চলবো। তো এতটাই গরম লাগছে, ভাবছি যে ফুলটা তাড়াতাড়ি করে তুলে ঘরে যেতে পারলে বাঁচি। আর দেখো সকালবেলা রোদ্দুরের কি তাপ, আর আজকে যেহেতু একটু দেরি হয়ে গেছে উঠতে, তো ভীষণ পরিমাণে রোদ্দুর, মানে আমার আর ভাল লাগছে না এই রোদ্দুরের মধ্যে। কিন্তু কিছু করার নেই, কাজগুলো করে নিতে হচ্ছে। আর তোমাদের প্রত্যেককে একটা মেসেজ দেবো আজকে আমি, সেটা হচ্ছে একটি গাছ একটি প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও। আমাদের পৃথিবীর এই যে ভারসাম্য রক্ষা হচ্ছে না, এই যে গরম পড়ছে, ন্যাচারালি এই গরমটা কিন্তু আমরা ছোটোবেলায় কোনোদিনও ফিল করিনি, বা আমাদের মানে সিনিয়র সিটিজেন যারা আছেন তারা কিন্তু কেউ বলতে পারবে না এই গরমটা আগে পড়তো। তো এখন গরম পড়ছে, এর কারণ কি? প্রচুর পরিমাণে গাছ কিন্তু কাটা হচ্ছে, সেই কারণেই হয়তো পৃথিবীর ভারসাম্যটা রক্ষা হচ্ছে না। এই পরিমাণে গরম পড়ছে, বর্ষার সময় বর্ষা হচ্ছে না, বৃষ্টির কোনো অন্য বছর কি অন্য আগে বর্ষা হতো, কালবৈশাখী হতো, এখন কিন্তু কালবৈশাখীটাও হয় না। বর্ষার সময় বর্ষাও হচ্ছে না, খাল বিলের জল শুকিয়ে যাচ্ছে, মানে প্রকৃতি একটা অন্যরকম রূপ ধারণ করছে।
তো আমাদের প্রত্যেককে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যার যেটুকু জায়গা আছে সেই জায়গাতে কিন্তু গাছ লাগাতে হবে। আর সবথেকে একটা ট্রিক্স আমি তোমাদেরকে আজকে দেব, সেটা হচ্ছে তোমরা যখন দূরপাল্লা কোথাও বেড়াতে যাবে তখন কি করবে, বাড়ি থেকে কিছু বীজ, যেমন এই কাঁঠালের সময় কাঁঠাল দানার বীজ, লম্বু গাছের বীজ, খেজুর গাছের বীজ, এরকম বিভিন্ন ধরনের বীজ, আঁশফলের বীজ, যেগুলো বীজ হয়, তারপর হচ্ছে লিচির বীজ, এই টাইপের বীজগুলো কিন্তু আমরা পেয়ে থাকি। বিভিন্ন ধরনের গাছের বীজ আমরা স্টোর করে সেই বীজগুলো যদি আমরা যখন দূরপাল্লা ট্রেনে যাব ওই লাইনের পাশ দিয়ে ফেলে দিতে দিতে যাই, তখন কিন্তু ওখানে গাছ হবে, কারণ ন্যাচারালি ওখানে কেউ গাছ লাগাতে যায় না। তখন ওই ফাঁকা জায়গাগুলো গাছ হলে সেই গাছগুলো কিন্তু আমাদের অনেকটা ছায়া প্রদান করবে। তো এই একটা ট্রিক্স তোমাদেরকে আমি দিলাম, আমাদের পৃথিবীর গাছ লাগানোর বা গাছ হলে পরে যে সুবিধা আমরা পাই সেই জন্যে। তো এই ট্রিক্সটা আশা করি তোমরা সবাই ফলো করবে আর বীজ ক্যারি করবে, সেই বীজগুলো ছড়াতে ছড়াতে যাবে। তো আশা করব তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে প্রত্যেকটা মানুষ এই হচ্ছে টিপসটা পায় আর এই কাজগুলো করে। তাতে কি হবে, আমাদের পৃথিবীতে গাছের সংখ্যাটা বেড়ে যাবে। তো এইভাবে তোমরা আমার সাথে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। আর যদি সাবস্ক্রাইব করা হয়ে থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। চাইলে তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ারও করতে পারো। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও ব্লগটা কেমন লাগলো। তোমাদের একটা লাইক, একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো তোমরা এত সুন্দর সুন্দর কমেন্টস করো, সেগুলোও কিন্তু আমি ভীষণ পরিমাণে উৎসাহিত পাই। তো এই যে সকালবেলায় সোনাকে তো পড়তে দিয়ে সমস্ত কাজ টাজ গুছিয়ে পড়া হয়ে গেছে, চলে এসেছি। এই দেখো কুদলি ভাজা করছি। নীলাঞ্জনার পাপা তো কুদলি খেতে ভীষণ ভালোবাসে, তো আজকে কিছুটা ভাজি করছি, কালো জিরে ফোড়ন দিয়েছি আর হচ্ছে লবণ, একটু চিনি, হলুদ দিয়েই ভেজে নিচ্ছি। কুদলিটা ভাজা হতে হতে এখানে দেখো আজকে আলু পটলের একটা পোস্তের রেসিপি করব, ভীষণ সুন্দর লাগে খেতে। তো তার জন্য আলু আর পটলটা কেটে নিয়েছি। দেখো কুদলি ভাজাটা হয়ে গেছে। এবার আলু পটলটাকে একটু সামান্য লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। একটু ডিপ ফ্রাই করব, তাহলে খেতে সুন্দর লাগবে। এটা ফ্রাই হতে হতে দেখো আমি যে মশলাটা দেব, এখানে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন কেটে ধুয়ে নিয়েছি, গোটা গরম মশলা দিচ্ছি একটু, আর দেবো এর মধ্যে পরিমাণ মতো জিরে। আর মেন যে সবজির জিনিস সেটা হচ্ছে পোস্ত। পোস্ত কিন্তু গরমে খাওয়া ভীষণ ভালো, শরীরটাকে ঠান্ডা রাখে। সেই পোস্ত দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি।
আর পোস্ত কিন্তু সব তরকারির টেস্টই কিন্তু বদলে দেয়। এখানে গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কিছুটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে কুচিয়ে ভেজে নেব একটুখানি বাদামি বর্ণ করে, তারপর মশলার পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে আবারও খুব ভালো করে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর পটলটা। দিয়ে খুব ভালো করে এটাকে কষাতে থাকবো। তোমরা চাইলে পোস্তটাকে পরেও দিতে পারো, কিন্তু এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো। এই দেখো একটু ঝোলটা কম কম রাখছি, দুর্দান্ত লাগে খেতে। তো হয়ে গেছে আমার রান্নার। এখানে দেখো আম দিয়ে তেঁতুল দিয়ে একটা চাটনি বানিয়েছি, রেসিপিটা তোমাদেরকে কোনো একটা ব্লগে শেয়ার করব। আর শাক ভাজা করেছি, শাক ভাজা, চাটনি, কুদলি ভাজা, পটল, আলু, পোস্ত। অসাধারণ মেনু আজকে, আর গরম ভাত। তো লাঞ্চ করা হয়ে গেছে, এবার একটু রেস্ট করে নীলাঞ্জনার বাবার জন্যে একটু চা বসিয়ে নিচ্ছি, লেমন টি। এখানে একটু লেবু দিয়ে দিচ্ছি আগে কাপের মধ্যে, তারপর চা চিনি দিয়ে যে জলটা ফুটিয়ে নিয়েছিলাম সেটা ছেঁকে নিচ্ছি। তো রেডি হয়ে গেল একদম ঘরের তৈরি লেমন টি। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে। তো ওনাকে এখন দিয়ে দেবো একটু বিস্কুট সহযোগে। উনি সন্ধ্যাবেলা একটু চা খেয়ে নিচ্ছে, আর আমি এদিকে জামা কাপড় হয়েছে অনেকগুলো, সেগুলো ভাঁজ করতে বসে গেছি। আর নীলাঞ্জনা পড়ছে। তো এই জামা কাপড়ের এই পাজা প্রত্যেক দিন একটা পাহাড়ের ন্যায় যেন জমা হতে থাকে। তো সেইগুলো আমি একটু সময় করে ভাঁজ করে নিই। আর যা গরম পড়েছে, মানে কি বলবো, কোনো সময় মনে হচ্ছে না যে হাওয়া ছাড়া বা ঠান্ডা জায়গায় ছাড়া গরম জায়গাতে বসি। তো আজকেও সেই রকম এখন একটুখানি ঘরের মধ্যে বসে সোনা পড়ছে, আর আমি এগুলো ভাঁজ করতে শুরু করেছি। আর ভাঁজ না করলে না এক জায়গায় পাহাড়ের মতো জমতেই শুরু করবে, কারণ রেগুলার কিছু না কিছু জামা কাপড় কিন্তু আমাদের বাড়িতে, প্রত্যেকের বাড়িতে হয়েই থাকে। তো সেই জন্য রেগুলারের কাজ যদি রেগুলার করে থাকি তাহলে কিন্তু আর বেশি একটা জামা কাপড় জমে না। তারপরে দেখো চলে এসেছি কিচেনে, কতগুলো বাসন আজকে দুপুরে জমেছে, সেগুলো তো আমি দুপুরবেলা মাজি না, বেশিরভাগ দিনই সন্ধ্যার পর করে নিই, কারণ সারাদিন যে গরম, সন্ধ্যার পরে রোদ্দুরের তাপটা থাকে না, গরম থাকলেও। এখন একটু ধীরে সুস্থে বাসনগুলোকে মেজে নেব, মেজে নিয়ে তারপর আমি অন্যান্য কাজ করব। তো এই গরমের মধ্যে দেরি করে ঘুম থেকে উঠে কিভাবে আমি কাজগুলো করলাম সেগুলো কিন্তু প্রপারলি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করব এইভাবে তোমরা যদি কাজগুলো করো, কোনো চিন্তা নেবে না যে দেরি করে উঠেছি কি করে কাজগুলো করব, নো টেনশান। আমরা যেভাবে প্রত্যেক দিন কাজ করি সেইভাবেই করব, আগের কাজটা আগে করব, পরের কাজটা পরে করব। তাহলেই কিন্তু আমরা দেরি করে উঠেও আমাদের সংসারের প্রত্যেকটা কাজ টাইমের মধ্যে মেনটেন করে নিতে পারবো। তো এই হলো আজকে আমার সকাল থেকে পুরো সন্ধ্যার পর পর্যন্ত কাজকর্ম। আশা করব তোমাদের ভালো লাগলো। তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণ।